শান্তিনিকেতন থানার লোহাগড়ের বাসিন্দা নেহের মণ্ডল এস আই আর এর কাজে বিএলওর দায়িত্ব পেয়ে অতিরিক্ত চাপের মধ্যে পড়েন। দীর্ঘক্ষণ কাজের ফলে তিনি অসুস্থ হয়ে বুকে ব্যথা ও মাথা ঘোরা অনুভব করেন। বর্তমানে তিনি বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি আছেন। চিকিৎসকেরা প্রাথমিকভাবে দেখে গেলেও এখনও পূর্ণ চিকিৎসা শুরু হয়নি বলে জানান তার স্ত্রী সোনাহারা খাতুন। তিনি আরও বলেন, স্বামীকে যদি আবার এস আই আর কর্মসূচির অধীনে বিএলওর দায়িত্ব না দেওয়া হয় তবে তার স্বাস্থ্যের জন্য তা ভালো হবে।
না না, বুকে আমার খুব ব্যথা, আর কিছু না।
আচ্ছা, এই এস আই আর এর জন্যে?
আর কিছু বলতে পারছি না। বুকে খুব ব্যথা, মাথার খুব চাপ।
ঠিক আছে।
মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, ওই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে।
কিসের টেনশন?
এসআইয়ের কাজগুলো চলছে বলে প্রচুর চাপ।
কোথাকার বিএলও ছিলেন উনি?
উনি লোহাগড়।
কখন অসুস্থ হয় উনি?
উনি দুদিন থেকেই বলছিলেন যে বুকে লাগছে একটু, যে আজকে ভোরের দিকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, সেই জন্য হসপিটাল হসপিটালে একটু এখনও চিকিৎসা সেরকম হয়নি তো, ডাক্তারবাবু দেখে গেছেন, এবার ওষুধ দেবে।
এখন কীরকম আছে? প্রশাসন থেকে কি বলছে? মানে যারা আছেন, যা- যিনি দায়িত্ব দিয়েছিলেন এনাকে, তারা কি বলছে?
ওষুধ ওনারা খবর নিলেন, খবর নিয়েছেন, এখনও আসেন নাই তবে এখন সেরকম কিছু বলেননি।
কি বলছেন তারা? মানে এ, তিনি কি আর এরপরে আবার কাজ করবেন? কি বলছেন?
এটা যদি না করতে দেওয়া হয় সেটা বেশি ভালো হবে, মানে টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে তো, ও প্রচণ্ড টেনশন নিয়ে ফেলেছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাহারা খাতুন, স্বামী।
কে হন?